মাত্র 10 মিনিটে হাতের কাছে যদি পাউরুটি আর দুধ থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই মালাই ব্রেডটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো মজাদার এই dessert টা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে কয়েক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটা আমি কেটে ফেলে দিব। ফেলে দিব না, এটাকে আপনারা ভালো মতো ভেজে তারপর ব্রেড ক্রামসও বানিয়ে নিতে পারবেন। তো সব সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর তারপর মাঝখান থেকে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ এটাকে আমি তিন কোণা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এই ব্রেডটা কেটে নিতে পারবেন পছন্দ অনুযায়ী। সবগুলো পাউরুটি কেটে নেওয়ার পর একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটিগুলোকে সমানভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আমি এখানে পাউরুটির তিনটা লেয়ার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা লেয়ারও করতে পারেন। পাউরুটিগুলো সাজিয়ে রেখে তারপর চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটা জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানে 1.5 কাপ পরিমাণে দিয়েছি। দুধটা কাঁচাই রয়েছে, আপনারা চাইলে জাল করে নেওয়া ঘন দুধ দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে 3টা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন দিব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 2 টেবিল চামচের মতো দিচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। এরপর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। লাস্ট পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব কাস্টার্ড পাউডার। সুন্দর একটা কালার আর খুব সহজে ঘন হয়ে যাওয়ার জন্য এখানে আমি 1 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 3 চা চামচের মতো পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর দেখবেন যে এটা খুব সহজেই ঘন হয়ে আসছে। কাস্টার্ড পাউডারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, আবার এগুলো কিছু না থাকলেই কিন্তু এমনিতেও বানিয়ে নিতে পারবেন। তো এক দুইবার ফুটতে শুরু করলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর দুধটা গরম গরম থাকা অবস্থায় পাউরুটির উপরে দিয়ে দিতে হবে। এতে করে পাউরুটির ভিতর পর্যন্ত এটা পৌঁছাবে আর পাউরুটিগুলো খুব সহজেই সফট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে সব সাইড দিয়ে খুব সুন্দর মতো ছড়িয়ে দিচ্ছি। তো তাহলে কিন্তু এই ব্রেডটা একদম রেডি। আরও একটু ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে আনার বা বেদানা ফলটা দিয়ে দিচ্ছি। এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এমনিতেও কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আর আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্রুটস দিয়েও এটা সার্ভ করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা একটা শাহি dessert হিসেবেও এটা রাখতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।